মত দিয়েছে সাতাশে রমজানকে। তাই হোক যে সাতাশে রমজান লাইলাতুল কদর রাত্রে আল্লাহ পাক জানিয়ে দিলেন, যারা এই লাইলাতুল কদর রাত্রে জেগে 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 ইবাদত করবে, এই এক হাজার মাসের যে নফল নামাজ পড়লে যে ইবাদত, যে নেকি আল্লাহ পাক ওই রাত্রে অত পরিমাণ আল্লাহ নেকি দিয়ে থাকে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলে, আমার আল্লাহ জানিয়ে দিলেন, আল্লাহ পাক বলছে ওই রাত্রিগুলো যারা জেগে জেগে আমি আল্লাহ আমার কাছে কাঁদবে, ওনার জারি করবেন, আমার কাছে তওবা তিল্লা করবে, আমি আল্লাহ তাদের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দেবো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পারে না? আল্লাহ সব পারে। আল্লাহ আমিরকে ফকির বানাতে পারে, ফকিরকে আমির করতে পারে। আল্লাহ জান্নাত থেকে জাহান্নামী বানাতে পারে, যাকে জান্নাতি বলে দেবে। আল্লাহ সব পারে তো। কিন্তু আল্লাহ কি কোনোদিন করবে? কোনোদিন করবে না। আল্লাহর যে দয়া, বান্দাদেরকে জাহান্নামীকে আল্লাহ জান্নাতি বানিয়ে দেয়। মুসা নবী আলাইহিস সালাতু সালাম আল্লাহকে হঠাৎ করে বলছে, আল্লাহ পাক আমি জাহান্নামী ব্যক্তি দেখতে চাই। কাকে? জাহান্নামী ব্যক্তি দেখব। আল্লাহ বলে, মুসা তুমি আবার জাহান্নামী ব্যক্তি দেখতে চাও? হ্যাঁ আল্লাহ আমার দেখতে চাই। আল্লাহ পাক বলছে, মুসা সূর্য ওঠার টাইমে, সংক্ষেপ আলোচনা, আমি খালি বোঝার জন্য টাচ করে আছি। সূর্য ওঠার আগে তুমি এমন একটা রাস্তায় দাঁড়াও, দেখবে সূর্য ওঠার আগে যে ব্যক্তিটা তোমার সামনের দিকে পার হয়ে যাবে সেটা জাহান্নামী। আচ্ছা, আপনাকে যদি বলে এমন একটা ব্যক্তি আসবে জাহান্নামী ব্যক্তি, শুনে কি আপনি খুশি হবে? কষ্ট লাগবে যে জাহান্নামী ব্যক্তি। আর যদি বলে জান্নাতে একজন ব্যক্তি আসছে, যেমন ফুরফুরা শরীফ থেকে যদি ছোট হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহি যিনি হায়াতে থাকতেন, ছোট হুজুর পীর কিবলা আসবেন, মানুষ ধরা না গেত, আসে কি নাই? রাসূল ছিলেন ছোট হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহি। তো হুজুর বললেন, এই আল্লাহ নবী মুসা তবে কি করবেন? জাহান্নামী ব্যক্তিকে দেখবেন, তো জাহান্নামী ব্যক্তিকে দেখবেন। তো দাঁড়িয়ে আছে, আল্লাহ বললেন অমুক জায়গায় দাঁড়ান, দেখছে যে দেখা যাচ্ছে যে দূর থেকে একজন একটা মানুষ আসছে, সংক্ষেপ মানুষ আসছে হেঁটে, যত কাছে আসছে দেখা যাচ্ছে যে মানুষ আসছে, আস্তে আস্তে খুব কাছাকাছি যখন হচ্ছে দেখছেন যে তো আমার মহল্লারই মানুষ, তো আমার গ্রামেরই ছেলে। মনটা খারাপ, কি করলেন? পেরিয়ে চলে গেলেন মুসা নবী, আবার আল্লাহর কাছে গেলেন। মুসা নবী তোর পাড়ে আল্লাহর সাথে কথা বলছে, আল্লাহ আমি জান্নাতি ব্যক্তি দেখতে যাই। আল্লাহ বলে, মুসা এই তো তুমি বললেন যে জাহান্নামী দেখবো, আমি আল্লাহ দেখালাম, আবার জান্নাতি দেখতে চাইছি কেন? আল্লাহ আমি জান্নাতি দেখতে চাই। আল্লাহ বলে ঠিক আছে যাও, সেই জায়গা আবার তুমি দাঁড়াও। সন্ধ্যা হওয়ার আগে আগে, সূর্য ডোবার আগে আগে যে ব্যক্তিটাকে দেখবে সেটা জান্নাতি। এবার আনন্দ হবে না, খুশি হবে না? জান্নাতি ব্যক্তি দেখবে, জান্নাতি ব্যক্তি দেখবে। তো ওই জায়গায় দাঁড়ালেন, সন্ধ্যা হওয়ার আগে আগে একজন মানুষ আসছেন, দূর থেকে দেখতে পাচ্ছে যে একজন আসছে। আল্লাহ বললেন যাকে প্রথমে দেখবে তা কি?
কাছাকাছি আসলেন, দেখলেন যে ব্যক্তিটাকে সকালবেলা জাহান্নামী দেখলাম তাকে আল্লাহ আবার জান্নাতি বললেন, কি করে হতে পারে? আল্লাহর কুদরতে, আল্লাহর খেলা লীলা। মুসা নবী আল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহ
রব্বুল আলামিন, আল্লাহ আপনার কুদরতে, আপনার লীলা, আপনার খেলা, আমি মুসা বুঝতে পারলাম না। আল্লাহ আপনি বলেন, এর রহস্যটা আমি জানতে চাই। আল্লাহ পাক বলে, মুসা আমি তোমার মতন নই, আমি আল্লাহ এত বড় দয়ালু, এত বড় দয়ালু, আমি আমার বান্দাদের জন্য জান্নাত বানিয়েছি আটটা আর জাহান্নাম বানিয়েছি সাতটা। ও নবী মুসা, তুমি কি দেখেছিলে ওই মানুষটা যখন যায় ওর কাঁধের উপরে একটা বাচ্চা ছিল, অথবা কোলেতে কিংবা কাঁধের উপরে একটা বাচ্চা ছিল, ওই বাচ্চা ছেলেটা গেলে ওই আমার বান্দাটা গুনাহ তওবা করার জন্য জঙ্গলে চলে গেলেন, তওবা করার জন্য, গুনাহগুলোকে মাফ করার জন্য ওই বান্দাটা জঙ্গলে চলে গেলেন। ওই বান্দাটা যখন আমি আল্লাহ আমার কাছে কাঁদে, আর ওই ছোট বাচ্চা ছেলেটা বলেছিল, আব্বা জান, তোমার গুনার থেকে কি এই যে জঙ্গলটা থেকে তোমার কি গুনাহ বড়? ওই সময় ওই বান্দা বলেছিল, বাবা ছেলে, আমার জঙ্গলের থেকে আমার গুনাহগুলো বড়। আবার জিজ্ঞাসা করো, আব্বা এ আসমানের থেকে তোমার কি গুনাহ বড়? বলেছিলাম যে আসমানের থেকে আমার গুনাহ বড়। শেষ মেশে কথা ছেলেটা বলেছিল, আব্বা জান, আল্লাহর রহমতের থেকে কি তোমার গুনাহ বড়? ওই সময় আল্লাহ পাকের বান্দা বলেছিল, না না না, আল্লাহর রহমতের থেকে আমার গুনাহ বড় হতে পারে না। ও নবী মুসা যখন এই কথাটা বলেছিল, আমি আল্লাহ আমার কুদরতি দয়া আমার জানে লাগে গেল, আমার জানে কুদরতি জানে দয়া মায়া লেগে গেল, আমার আরশের খুঁটি হেলতে শুরু হয়ে গেল। আমি আল্লাহ আর থাকতে পারলাম না, আমার গুনার আমার ওই গুনাহগার বান্দাটার বিগত গুনাহগুলোকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন।
তো সে আল্লাহ এখন আছে না নেই? সে আল্লাহ আমাদের পারে না গুনাহ মাফ করাতে? আমরা যদি তওবা করি আল্লাহ গুনাহ মাফ করে। তো তওবাটা তওবার মতন করতে হবে, তওবার মতনই করতে হবে। কেউ ধরেন বিকেল বেলা মদ পান করলেন, দিয়ে বলছে একটা মাহফিল আছে, জলসা আছে, আমি তওবা করে দেবো, যা করছি করছি। হয়তো কেউ বলছে যে আরে আজকের দিনে এরকম নাপাক জিনিস খেয়ে ফেললি, ওয়াজ আছে তো ওয়াজে তো বসবি, যা গোসল টোসল করে আয়, তওবা করে দে। হ্যাঁ গোসল টোসল করেছে, তওবা করছে, মাহফিলে বসে বসে সে মনে মনে ভাবছে যে আল্লাহ যা করেছি ভুল করেছি, আজ থেকে আমি আর এই সমস্ত খাবার তওবা করছি। কালকের দিনটা চলে গেল, এটা জলসার একটা গায়ের একটু গন্ধ আছে। পরের দিন বন্ধুরা বলছে, কিরে তুই তো পুরো আল্লাহর ওলি হয়ে গেছিস রে, আজকাল আর আমাদের ধার দিকে দেখতে পাইনি। মনটা ভেঙে যাবে না, মনটা ভেঙে যাবে। সেদিনটাও কাটিয়ে দেবে। পরের দিন বলছে চল অমুক জায়গায় খেলা আছে, লে খেলে তো খেলা দেখে যাবো, তো একটু খেয়ে নি না, না না খাবো না।
आकार में हो गुलाम मुझको पिला दे इश्क का जाम, तो आकार में हो गुलाम रब के दुलारे तुम ही तो हो, सबके सगारे तुम ही तो हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सगारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में सबसे प्यारे तुम ही तो हो, सबसे प्यारे तुम ही तो हो। भेजे खुदा ने तुझको सलाम, भेजे खुदा ने तुझको सलाम, तो आकार में हो गुलाम मुझको पिला दे इश्क का जाम, तो आकार में हो गुलाम। अल्लाहुम्मा।
যে কথা বলতেছিলাম বাবা, যে।